নমস্কার প্রিয় দর্শক, চ্যানেল Rajkarjoতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। হেডলাইন নিশ্চয়ই দেখেছেন যে আগামী বিধানসভা নির্বাচনে বাংলা থেকে বঙ্গ বিজেপি 50 আসন পাবে কিনা, এমন প্রশ্ন বঙ্গ বিজেপির প্রতি ছুঁড়ে দিয়েছে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। 29শে নভেম্বর দিল্লিতে কেন্দ্রীয় বিজেপির চিন্তন বৈঠক ছিল, আর সেই চিন্তন বৈঠক থেকে বঙ্গ বিজেপি নেতৃত্বের প্রতি এমন তির্যক মন্তব্য বা এমন তির্যক প্রশ্নবাণ ছুড়ে দিয়েছে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। 29শে নভেম্বর দিল্লির সেই চিন্তন বৈঠকে কুর্তা পাজামার উপরে কালো ব্লেজার চাপিয়ে ভার্চুয়ালে হাজির হয়েছিল বঙ্গ বিজেপির তিন শীর্ষ কর্তা। তবে সেই বৈঠক থেকে যে এতটা বেইজ্জতি হতে হবে তা হয়তো কল্পনাতেও ভাবেনি বঙ্গ বিজেপির তিন পেপার টাইগার। উক্ত বৈঠকে একের পর এক আলোচনার পর যখন বাংলার কথা আসে তখন কেন্দ্রীয় বিজেপির তরফ থেকে এক কেন্দ্রীয় বিজেপি নেতা তিন মহারথীর মুখের ওপরে পরিষ্কার বলে দেয় যে বর্তমানে কেন্দ্রীয় বিজেপি বা কেন্দ্রীয় কমিটির বিশ্লেষণে যা উঠে এসেছে তাতে করে বাংলার পরিস্থিতি যেদিকে আগাচ্ছে, আগামী বিধানসভায় ক্ষমতায় আসা তো দূরের কথা, বঙ্গ বিজেপি 50টা আসন জিততে পারবে কিনা তা নিয়ে সন্দেহ আছে। তড়িঘড়ি পাজামার দড়ি টাইট করে উঠে দাঁড়িয়ে 6 বিধানসভা আসনের ফলাফল দিয়ে সবকিছু বিশ্লেষণ করবেন না বা সবকিছুকে তুলনা করবেন না। আসল নির্বাচন হবে 2026-এ, এই কথা বলতে যাওয়ার আগেই আপনাকে কিছু বলতে বলা হয়নি শুনেই মহারথী আবার বসে পড়ে আপন চেয়ারে। তো কে সেই মহারথী নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তখন বিজেপির সেই কেন্দ্রীয় নেতা আবার বলে যে উপনির্বাচনের ফলাফল বেশিরভাগ ক্ষেত্রে শাসক দলের পক্ষে বা শাসক দলের ফেভারে যায় তা মানছি, কিন্তু যেখানে দুর্নীতি কেলেঙ্কারি থেকে উত্তাল বাংলাদেশ, স্পর্শকাতর আরজিকরের মতো একাধিক হাতে গরম ইস্যু রয়েছে, সেই ইস্যুগুলোকে কাজে লাগিয়ে শাসক শিবিরের প্রতি সাধারণ মানুষের জমা ক্ষোভ বিক্ষোভকে ভোট ব্যাংক পলিটিক্সে কনভার্ট করে ভোট বাক্সে তৃণমূল কংগ্রেসকে কি একটা কঠিন লড়াই দেওয়া যেত না? তার পরিবর্তে কি দেখতে হলো যে অধিকাংশ আসনে বড়সড় ব্যবধান নিয়ে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা পরাজিত হলো। বিজেপি নেতৃত্বের মতে বঙ্গ বিজেপি নেতাদের কেবলমাত্র ছন্ন ছাড়া মনোভাবের জন্য এই ফলাফল হয়েছে 6 বিধানসভা উপনির্বাচনে। এবং তিনি আরও বলেন যে একের পর এক নির্বাচনে এহেন ফলাফলের কারণে তৃণমূলকে যে হারানো সম্ভব বা ক্ষমতাচ্যুত করা সম্ভব সেই বিশ্বাসটাই ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে কর্মী সমর্থকদের মন থেকে। একজন কেন্দ্রীয় নেতাকে তো এটাও বলতে শোনা গেল যে সর্বপ্রকার হেল্প করার পরেও, অর্থাৎ সর্বপ্রকার হেল্প দেওয়ার পরেও আজও পর্যন্ত বাংলার 100% বুথে বুথ কমিটি তৈরি করে উঠতে পারেনি বঙ্গ বিজেপির নেতৃত্ব। 1 কোটি সদস্য সংগ্রহ অভিযান ব্যর্থ হয়েছে। আর এই সাংগঠনিক ব্যর্থতাগুলোর দায় কি কেন্দ্রীয় বিজেপির? মাদারিহাটের মতো আসনে বড়সড় ব্যবধানে নিজেদের জয় সুনিশ্চিত করে তৃণমূল কংগ্রেস এটা বুঝিয়ে দিয়েছে উত্তরবঙ্গে তাদের সংগঠন কতটা মজবুত হয়েছে। রাজ্য নেতৃত্বের শীর্ষ নেতারা তো দূরের কথা, মাঝারি নেতারাও নিচুতলার কর্মীদের সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখে না, নিচুতলার কর্মীদের সমস্যা শোনে না, সাংসদ বিধায়করা নিজেদের এলাকায় সময় দেয় না, পরিবর্তে সংবাদ মাধ্যম আর কলকাতায় সময় ব্যয় করে। এছাড়া দলীয় নেতৃত্বের অন্তর্দ্বন্দ্ব বারবার যেভাবে জনসমক্ষে চলে আসছে তাতে করে কেবলমাত্র সংগঠনের ভিত যে দুর্বল হচ্ছে তা নয়, বিরোধীদের হাতে কিন্তু হাতে গরম ইস্যু উঠে আসছে। তৃণমূল কংগ্রেসের মতো একটা শক্তিশালী সংগঠনকে টলাতে হলে যে রণকৌশল, দক্ষতা এবং পরিকল্পনা থাকা প্রয়োজন, তার চরম ঘাটতি রয়েছে বঙ্গ বিজেপি নেতৃত্বের মধ্যে। ঠিক সেই সময় আরও এক কেন্দ্রীয় বিজেপি নেতাকে বলতে শোনা যায় যে খবর আছে সাংসদরা কোনো সমস্যা বা অভিযোগ নিয়ে বঙ্গ বিজেপির শীর্ষকর্তাদের সঙ্গে কোনো রকম আলোচনা করতে চাইলে তাদেরকে সময় দেওয়া তো দূরের কথা, তাদের গুরুত্বই দেয় না বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্ব। আর রাজ্য নেতৃত্বের এহেন ব্যবহারে দূরত্ব বাড়ছে সাংসদদের সঙ্গে শীর্ষকর্তাদের, দূরত্ব বাড়ছে বিধায়কদের সঙ্গে শীর্ষকর্তাদের, আর সাধারণ নেতাকর্মীদের সঙ্গে তো কোনো রকম যোগাযোগ নেই বঙ্গ বিজেপির শীর্ষকর্তাদের, এমন অভিযোগ আনতে শোনা যায় কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের। এছাড়া আরও একাধিক বিষয়ে আলোচনা হয় উক্ত সভায়, একাধিক আলোচনা হয় উক্ত বৈঠকে। কেন্দ্রীয় নেতারা একাধিক তীব্র তীক্ষ্ণ প্রশ্নবাণ ছুড়ে দেয় বঙ্গ বিজেপির নেতৃত্বের দিকে। তবে কেন্দ্রীয় নেতৃত্বের এত ভৎসনার পরেও রাজ্য নেতৃত্ব কিন্তু রয়েছে আপন জায়গাতে। নিজেদের ভুল ত্রুটি স্বীকার বা শুধরে নেওয়া তো দূরের কথা, উল্টে বঙ্গ বিজেপি নেতৃত্বের এক অংশের দাবি কেন্দ্রীয় নেতামন্ত্রীরা বা কেন্দ্রীয় নেতৃত্ব বর্তমানে বাংলার বিষয়ে উদাসীন বা গাছাড়া মনোভাব দেখাচ্ছে। অতীতে নরেন্দ্র মোদী, অমিত শাহ বা অন্যান্য শীর্ষ নেতৃত্বের মধ্যে বাংলা দখলের যে উদ্গ্রীব মনোভাব ছিল, বর্তমানে তা দেখা যাচ্ছে না বা তা নেই। যে কারণে সাধারণ কর্মী সমর্থকদের মধ্যে নাকি প্রশ্ন উঠছে, কেন্দ্রীয় বিজেপি কি বাংলা দখল করতে আদৌ চায় না? বিভিন্ন দুর্নীতি মামলায় একের পর এক অভিযুক্তরা জামিন পাচ্ছে, সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, সে বিষয়ে স্বরাষ্ট্র দপ্তরের কোনো হেলদোল নেই, স্বরাষ্ট্র দপ্তর কোনো গুরুত্ব দিচ্ছে না, স্বরাষ্ট্র দপ্তর কোনো পদক্ষেপ করছে না। আর একের পর এক অভিযুক্তরা যেভাবে জামিন পাচ্ছে, তাতে করে শাসকের যে প্রতিহিংসা রাজনীতির তত্ত্ব, সেটা নাকি জনমানসে মান্যতা পাচ্ছে, আর যেটা আরও নাকি পিছনে ঠেলে দিচ্ছে বঙ্গ বিজেপির প্রচার প্রসারকে। নিচু স্তরের এক শ্রেণীর ভারতীয় জনতা পার্টির নেতারা তো বামেদের তোলা সেই দিদি মোদি সেটিং তত্ত্বকেই মান্যতা দিয়ে দিয়েছে। অর্থাৎ কেন্দ্রীয় বিজেপি যাই বলুক না কেন, বঙ্গ বিজেপি কিন্তু আছে একেবারে নিজের জায়গাতে। বিগত সময় বঙ্গ বিজেপির একাধিক গোষ্ঠী কোন্দলের ছবি বা শীর্ষ নেতাদের মধ্যে একাধিক গোষ্ঠীদ্বন্দ্বের ছবি উঠে আসতে দেখেছি। আর বর্তমানে কেন্দ্রীয় বিজেপির সঙ্গে বঙ্গ বিজেপির টকঝক শুরু হয়ে গিয়েছে। এতদিন আমরা যে কথা বলেছি, এখন কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব সেই একই কথা বলছে। সম্পূর্ণ বঙ্গ বিজেপির ব্যর্থতা বা বঙ্গ বিজেপির গা ছাড়া মনোভাবের কারণে বর্তমানে বঙ্গ বিজেপিকে এই বেহাল পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে, আর যার কঙ্কালসার চেহারাটা একের পর এক নির্বাচনী ফলাফলের মধ্যে দিয়ে জনসমক্ষে চলে আসছে। বঙ্গ বিজেপির এই ছন্নছাড়া মনোভাব ও আত্মতুষ্টির কারণেই একসময় 40.4% ভোট পেয়ে দ্বিতীয় স্থানে থাকা বঙ্গ বিজেপি বর্তমানে নেমে এসেছে 38.33% ভোট পার্সেন্টেজে। অর্থাৎ বঙ্গ বিজেপি ফলাফল ভালো করাতে দূরের কথা, দিলীপ ঘোষের নেতৃত্ব যাওয়ার পর থেকে যখন শুভেন্দু অধিকারীর হাতে নেতৃত্বের দায়িত্ব এসেছে, তখন থেকে কিন্তু বঙ্গ বিজেপির ক্ষয় বর্তমান রয়ে গিয়েছে। আর এভাবে যদি বঙ্গ বিজেপি চলতে থাকে, আগামী দিনে অর্থাৎ আগামী 2026 বিধানসভা নির্বাচনে বিগত বিধানসভা নির্বাচনের ফলাফল তো দূরের কথা, কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের করা ইঙ্গিতটাই বাস্তব হতে চলেছে। অর্থাৎ আগামী বিধানসভা নির্বাচনে 50টা আসন মেরে কেটে পাওয়া বঙ্গ বিজেপির জন্য কঠিন চ্যালেঞ্জের হতে চলেছে।
সম্প্রতি মহারাষ্ট্রের নির্বাচনে আঞ্চলিক দলকে সঙ্গী করে বিপুল ভোট পেয়েছে পদ্ম শিবির। আর এই রাজ্যে সংগঠন মজবুত করে প্রধান বিরোধী দল হিসেবে তৃণমূলকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া তো দূর, উল্টে ক্রমশই দলের ভিত নড়বড় করছে। বলা যেতে পারে একেবারেই একটা চালচুলোহীন, ছন্নছাড়া, দিশাহীন। সুকান্ত মজুমদার মন্ত্রীপদ পাওয়ার পর রাজ্য সভাপতির জায়গাটা ফাঁকাই রয়েছে, কিন্তু এতদিন পরও একজন ফুল টাইম রাজ্য সভাপতি দিতে পারেনি বিজেপি। তবে কি সেই জায়গা শুভেন্দু নেবেন? নৈব নৈব চ। কারণ এ রাজ্যে টিকে থাকা তাবড় বিজেপি নেতাদের মধ্যে তিনিই একমাত্র। পাশাপাশি তার বিরোধী দলনেতার পদটাও হাতছাড়া হতে পারে। সুকান্ত প্রতিমন্ত্রী হয়ে গিয়েছেন। এদিকে লোকসভা নির্বাচনে হারার পর দিলীপ ঘোষের পাত্তা এখন আর পাওয়া যায় না বললেই চলে। যে আরজিকর ইস্যুকে কেন্দ্র করে উত্তাল হয়েছিল রাজ্য রাজনীতি, সেই ইস্যুকে সামনে রেখে আন্দোলনে লাল রং লাগাতে অসুবিধা হয়নি বামেদের। সেই আন্দোলনেই এক বিন্দু দাগও কাটতে পারেনি পদ্ম শিবির। তাই এ রাজ্যে বিজেপি অস্তিত্ব নিয়ে একটা প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে।
নমস্কার, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন কেমন লাগছে অবশ্যই জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।